শুভ সকাল বন্ধুরা, সোনালি'স ক্যানভাসের আরও একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে সাতটা সাড়ে সাতটা মতো, আর ঠিক এই মুহূর্ত থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। যেহেতু আজকে মেয়ের স্কুল আছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম কিচেনে। আজকে মাম্মামের স্কুল টিফিনে বানিয়ে দেবো ডালিয়ার খিচুড়ি। তো সেই জন্য প্রথমে নিয়ে নিয়েছিলাম ডালিয়া আর তার সাথে একটু মুগ ডাল, একটু মুসুর ডাল। আর এখানে দেখো সবজি নিয়ে নিয়েছি একটু গাজর, ক্যাপসিকাম, বিনস আর তার সাথে আলু। তো এই যে আমার ডালিয়ার খিচুড়িটা এখন একদম রেডি হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, অ্যাকচুয়ালি যেহেতু আমার বেশ কয়েকদিন ধরে ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য কথাগুলো হয়তো একটু নাকে নাকে শোনাচ্ছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারছো আমার গলাটা একটু হলেও চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, খিচুড়িটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে। আর এখন দেখো মাম্মামের টিফিন বক্সটা রেডি করে দিলাম। তো মাম্মা ওর পাপার সাথে স্কুলে বেরিয়ে গেল, আর মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পর কিচেনের যে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম। ততক্ষণে হাজব্যান্ড মেয়েকে দিয়ে বাড়িতে ফিরে এসছে। আমাদের বাড়ির থেকে মাম্মামের স্কুলের ডিস্টেন্স না খুব বেশি না, ওই গাড়িতে গেলে তিন মিনিট মতো সময় লাগে, আর রাস্তায় জ্যাম থাকলে হয়তো পাঁচ মিনিট বা সাত মিনিট এরকম সময় লাগে। বলতে গেলে একদম আমার বাড়ির কাছেই আমার মেয়ের স্কুল। আগে মাম্মাম যে স্কুলে পড়তো সেটা একটু দূরে ছিল, বাট এই স্কুলটা কিন্তু অনেকটাই কাছে। তবে এই স্কুলে দু বছর মতো পড়বে, তারপরে আবার অন্য স্কুলে দিতে হবে। জানি না সেটা এখন কোথায় দেবো, কিছু ডিসিশান নেওয়া হয়নি। তো যাই হোক, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিসে যাবে, আর এদিকে দু কাপ চা বানিয়ে নিলাম। অ্যাকচুয়ালি সকাল থেকেই মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে নিজেদের জন্য আর একদমই টাইম পাওয়া যায় না। ওকে রেডি করা, ওর টিফিন বক্স রেডি করা, স্কুল ব্যাগ রেডি করা, নির্দিষ্ট টাইমের মধ্যে ওকে স্কুলে পাঠানো, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেন ঘড়ির কাঁটার সাথে দৌড়ে উঠতেই পারি না, এমনই একটা ব্যাপার। তো মাম্মাম স্কুলে চলে যাওয়ার পরে একটু ফ্রি হই, তখন একটু ধীরে আসতে বসে চাটা খাই। তো চাটা খেয়ে এখন চলে আসলাম ঘরে, বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠি, উঠে আমি চলে যাই কিচেনে মাম্মামের টিফিন রেডি করতে, কিন্তু মাম্মাম আর মাম্মামের পাপা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, তো সেই জন্য না সকালে উঠে আর বেডটা গুছানো হয় না। মাম্মাম একেবারে স্কুলে বেরিয়ে যাওয়ার পর তারপরেই আমি ঘর বিছানাটা গুছিয়ে নিই।
আর এটাতেই না আমার সুবিধা হয়, কারণ আমি দেখেছি যদি আমি সকালে উঠেই আগে ঘর বিছানাটা গুছিয়ে নিই, তারপরে মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পর না আবার আমাকে বিছানাটা গুছাতে হয়, কারণ বিছানার উপরে অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই জন্য মাম্মাম একেবারে স্কুলে বেরিয়ে যাওয়ার পর তারপরেই আমি বিছানাটা গুছিয়ে নিই। আর এতে আমার টাইমটাও ওয়েস্ট হয় না, আর যেহেতু মাম্মাম থাকে না তো সেই জন্য খুব সুন্দরভাবে আমি ঘর বিছানাটা গুছিয়েও নিতে পারি। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে এখন না ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও দিদিটা এসে ঘর ঝাড় দিয়ে মুছে দেয়, তা হলেও সকালবেলা এইভাবে নোংরা করে ফেলে রাখা তো যায় না, তাই না বলো? আর মাম্মাম না সারাদিন ঘরের মধ্যে খেলা করে, আর দেখো কাগজ ছিঁড়ে ছিঁড়ে এইভাবে না ও সারা ঘর বিছানা ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো সেই জন্য আমি সকালে করে কিন্তু একবার হলেও ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তো দিদিরার আস্তে আস্তে না ওই বিকাল হয়ে যায়, তো বিকাল পর্যন্ত এইভাবে ফেলে রাখা যায় বলো তো। তো ঘর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। তো আজকে করবো একটু মাছের ঝোল আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা পাঁচমেশালি তরকারি। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর বিভিন্ন সবজি দিয়ে পাঁচমেশালি তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মাছ বের করে নিয়েছি, মাছটাকে ঝাল করে নেব। আর এটা কি মাছ আমি কিন্তু নাম জানি না। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমাদের বাড়িতে না কেউই নোনা মাছ খেতে খুব একটা পছন্দ করে না, শুধুমাত্র আমি আর আমার শাশুড়ি মা দুজনেই খেতে পছন্দ করি। তো সেই জন্য আমাদের বাড়িতে বেশিরভাগ সময়ই কিন্তু রুই, কাতলা এই জাতীয় মাছগুলোই নিয়ে আসা হয়। এই ধরনের মাছগুলো কিন্তু একদমই বলতে গেলে আনাই হয় না, আর সেই জন্য এদের নামও আমি খুব একটা বেশি জানি না। তো তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাছটাকে নুন হলুদ মিশিয়ে রেখে দিলাম, মাছটা ভাজা করে নেবো। আর এদিকে দেখো বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, মানে শীতকালীন যা যা সবজি পাওয়া যায় মোটামুটি সবগুলোই আছে এর মধ্যে, যেমন পালং শাক, মূলো, বেগুন, শিম, গাজর, বিনস, পুঁই শাকের মিটুলি, মোটামুটি যা যা বাড়িতে ছিল সবটাই কেটে নিয়েছি। সব ধরনের সবজি দিয়েই মাখা মাখা করে একটা তরকারি বানিয়ে নেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখন দেখো পাঁচমেশালি তরকারিটা করে নিচ্ছি। যেহেতু এই তরকারিটা হতে হতে অনেকটাই সময় লেগে যাবে, তো সেই জন্য এটা আগে বসিয়ে দিলাম, কারণ এই তরকারিটা হতে হতে ওদিকে আমার মাছের ঝালও হয়ে যাবে। আর মাম্মামের জন্য রুই মাছ নিয়ে নিয়েছি, ওর জন্য একটু আলাদা করে মাছের ঝোল বানিয়ে দেবো, কারণ মাম্মামকে তো আমি কোনো রকম নোনা মাছ দিই না। আর এই তরকারিতে না আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করবো না, তো সেই জন্য এই তরকারিটা হতে একটু সময় লাগবে। আর দেখো মনে হচ্ছে যেন অনেক সবজি, কিন্তু এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম অল্প হয়ে যাবে, যেহেতু এর মধ্যে পালং শাক দেওয়া আছে। আর এদিকে দেখো মাছের ঝাল বানিয়ে নেব, তো তার জন্য একটু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর লাস্টে একটু অল্প ধনেপাতা ছড়িয়ে দেবো। শীতকালে কিন্তু ধনেপাতা দিয়ে যে কোনো তরকারি খেতে বেশ ভালো লাগে। তো আজকে না পেঁয়াজটার পেস্ট করে নিলাম না, ভাবলাম একটু অন্যরকমভাবে বানানো যাক। তো সেই জন্য দেখো পেঁয়াজটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো প্রথমে আমিই করছিলাম, কিন্তু এতটাই আমার চোখ জ্বলছিল তো আমি একদমই করতে পারছিলাম না। তারপরে হাজব্যান্ডকে বললাম, ও একটু হেল্প করে দিল। আর দেখো এই মেশিনে কি সুন্দর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচি কুচি হয়ে গেছে।
তো এখন টমেটোটা দিলাম না, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটোটাও সেমভাবেই কুচিয়ে নেব আর তারপরে টমেটোটা অ্যাড করে দেব। মাঝে মধ্যে কিন্তু আমাদের একটু অন্য স্বাদের তরকারি খেতে বেশ ভালো লাগে, তবে ওই যে বাধা হয়ে দাঁড়ায় সময়, সময়ের অভাবে হয়তো আমরা কিছুই করে উঠতে পারি না। তো আজকে হাতে অনেকটাই সময় আছে, হাজব্যান্ড বললো ও দেরি করেই যাবে, ও মাম্মামকে স্কুল থেকে বাড়িতে দিয়ে তারপরেই অফিসে যাবে। তো সেই জন্য আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করার চেষ্টা করলাম, আর খেতেও না খুব ভালো হয়েছিল। তো মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত, তারপরে জল অ্যাড করে দিয়েছি। আর দেখো ঝোলটা এখন ফুটে এসছে। আর এখন এই যে মাছটা দিয়ে দিলাম। এই মাছটা আমি কোনোদিন আগে খেয়েছি কিনা সেটা আমার মনে পড়ছে না, মানে বুঝতেই পারছো নোনা মাছ কিন্তু আমাদের বাড়িতে একদমই খাওয়া হয় না, তবে আজকে খেয়েছিলাম কিন্তু বেশ ভালো লেগেছিল। তো এখন দেখো অল্প করে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গিয়েছে, আর খেতে না কিন্তু দুর্দান্ত ভালো হয়েছিল। অ্যাকচুয়ালি হয়েছে কি জানো তো, পাড়ায় যে মাছওয়ালাগুলো আসে তো ওনাদের থেকেই নেওয়া। তো একজন আমাদের বাড়িতে সবসময় মাছ দিয়ে যান, তো উনিই বললেন যে এই মাছটা আজকে নিয়ে দেখো খেতে বেশ ভালো হয়। আর ওনার কথাই ভরসা করেই কিন্তু মাছটা নেওয়া হয়েছিল, তবে খুব একটা কিন্তু খারাপ লাগেনি। কারণ সবসময় একঘেয়েমি মাছ খেতে আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু মুখের স্বাদটা চেঞ্জ করারও কিন্তু খুব প্রয়োজন হয়, তাই না? তো মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পাঁচমেশালি তরকারিটার কিন্তু সমস্ত সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। আমাদের ছোটোবেলায় যখন শীতকালে মায়ের হাতে এরকম পাঁচমেশালি তরকারি আর গরম গরম ভাত খেতাম তখন কি না ভালো লাগতো, কিন্তু এখন সেই স্বাদ সেই গন্ধ কোথায় বলো তো? যতই শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে রান্না করা হোক না কেন সেই স্বাদ কিন্তু কোনোভাবেই আসে না, তাই না বলো? তাহলেও কিন্তু এই ধরনের তরকারি খেতে এখনও বেশ ভালো লাগে, তবে খুব মিস করি সেই ছোটোবেলার শাকসবজি সেই সমস্ত তরি তরকারি। তো যাই হোক, এদিকে মাম্মামের জন্য করে নিয়েছিলাম একটু রুই মাছ আর কুমড়ো আলু দিয়ে ঝোল। অ্যাকচুয়ালি না যত দিন যাচ্ছে তত কিন্তু আমরা আমাদের নিজেদের কালচারটাকে ভুলতে বসেছি। সেই আগেকার মতো তরি তরকারি, আগেকার মতো সবজি খাওয়া কিন্তু এখন প্রায় হয় না বললেই চলে। আর এখনকার বাচ্চারা, এখনকার জেনারেশন তো একদমই ফ্যান্সি হয়ে গেছে, তারা তো সবজি খেতে একদমই পছন্দই করে না। আমরা না দিন দিন নিজেদের কালচার ভুলে গিয়ে, নিজেদের অথেন্টিক খাবারগুলো ভুলে গিয়ে অন্য রাজ্যের অন্য দেশের খাবারগুলোর প্রতি যেন বেশি আসক্ত হয়ে পড়ছি। আর এতে কিন্তু রোগে আক্রান্ত হওয়ার পরিমাণটাও অনেক পরিমাণে বেড়ে গেছে। কিন্তু কিছু করার নেই, পরিবর্তনই তো যুগের ধর্ম, তাই না বলো? যুগের সাথে তাল মিলে আমাদেরকে চলতে হবে, আর তা না করতে পারলে লোকে আবার ব্যাকডেটেড বলবে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেশ কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। সকালে চা খাওয়া হয়েছিল কিন্তু কাপগুলো আর ধোয়া হয়নি, তো এখন সেই কাপগুলো ধুয়ে নিলাম, কারণ যেহেতু এগুলো কাঁচের কাপ তো আমি না ওই দিদিটার জন্য ফেলে রাখি না। তো এখন দেখো কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের দুপুরের মেনুতে কি কি আছে। যদিও রান্না করতে করতে প্রায় সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর সকালে না এত হাতে কম সময় থাকে, তার মধ্যে খুব বেশি কিছু রান্না করাও না পসিবল হয় না।
তো যাই হোক, এটাই ছিল আজকের দুপুরের মেনু। তো বেশ অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই বারোটা মতো। আর এই সমস্ত কাজ করতে করতে আমার মাম্মামও স্কুল থেকে ফিরে এসছে। আর তার মধ্যে আমার বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচেছি আর আমি নিজেও স্নান করে নিয়েছি। তো এখন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে নিচে গিয়ে মাম্মামকে স্নান করাবো, আর তারপরে আমি আর মাম্মাম একসাথে খাওয়া দাওয়া করে নেব। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। আর আমার এই ধরনের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.